আশাশুনি থানার সাবেক ওসি বিশ্বজিৎ এর নির্দেশে ইন্সপেক্টর রফিকুল ইসলামের নেতৃত্বে নবীর কটূক্তিকারী প্রতিবাদী মিছিলে বাধা দেন পুলিশ। আশাশুনি থানার কাদাকাটি ইউনিয়নের মিত্র তেঁতুলিয়া মন্টু অধিকারীর পুত্র রাকেশ অধিকারী ফেসবুকে মুসলিম জাহানের হৃদয়ের স্পন্দন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করায় কাদাকাটি ইউনিয়নের মিত্র তেঁতুলিয়া ইউনিয়ন সহ আশাশুনি উপজেলার ধর্মপ্রাণ মুসলমানরা প্রতিবাদী মিছিল বের করেন। এ সময় আশাশুনি থানার সাবেক ওসি বিশ্বজিৎ কুমার অধিকারীর নির্দেশে সাবেক তদন্ত ওসি রফিকুল ইসলামের নেতৃত্বে এসআই শাহিনুর রহমান ও আশাশুনি থানার সঙ্গীয় ফোর্স সহ ডিবি পুলিশ বাজারে অবস্থান করেন। আসর নামাজ শেষে বিভিন্ন মসজিদ থেকে ধর্মপ্রাণ মুসলমানরা মিছিলে যুক্ত হয়ে মেইন রোডে ওঠার চেষ্টা করলে পুলিশ পরিদর্শক রফিকুল ইসলাম, এসআই শাহিনুর রহমান ও সাথে থাকা ডিবি পুলিশ শান্তিপূর্ণ ওই মিছিলে বাধা প্রদান করেন। পুলিশের ভয়ে এতদিন মুখ না খুললেও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগের পর এলাকাবাসী ও ধর্মপ্রাণ মুসলমানরা একের পর এক মুখ খুলতে শুরু করেছে। তেঁতুলিয়া বাজার জামে মসজিদের ইমাম রমজান আলী বলেন, 24 মে 2024 রোজ শুক্রবার আমরা শান্তিপূর্ণ মিছিলের প্রস্তুতি নিচ্ছিলাম। আসর নামাজের পূর্বে সাবেক তদন্ত ওসি রফিকুল ইসলাম আমার মসজিদে এসে আমাকে বললেন মিছিল করা যাবে না। আমি বললাম কেন করা যাবে না? তারপর তদন্ত ওসি রফিকুল ইসলাম আমাকে ধমক দিয়ে বললেন, বললাম না করা যাবে না, এবং মাইকে মিছিল প্রত্যাহারের ঘোষণা দিতে বাধ্য করেন।
রাকেশ অধিকারী নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে নিয়ে বাজে মন্তব্য করায় আমরা একটা মানববন্ধনের আয়োজন করি। সেখানে আয়োজনের কিছুক্ষণ আগে আশাশুনি থানার তদন্ত ওসি রফিকুল ইসলাম সহ তার সহপাঠীরা আসার পরে আমাকে এখান থেকে নিয়ে যান রাকেশ অধিকারীর বাড়ির সামনে। ওখানে নিয়ে আমাকে বলেন যে যে উদ্দেশ্যে আপনারা করতেছেন সেটা তো উদ্দেশ্য হাসিল হয়ে গেছে। আমরা বললাম শান্তিপূর্ণভাবে মানববন্ধন করব। উনি বললেন যে বললাম না করা যাবে না। তো এভাবে করে আমাদেরকে বাধ্য করেন এবং মাইকে বলার জন্য পরে 2 ঘন্টা পরে দুইজন অফিসার দিয়ে আমাকে মাইকে প্রত্যাহার করতে বাধ্য করেন। এই জন্য আমরা এটা নিন্দা প্রতিবাদ জানাই।
তেঁতুলিয়া চর মসজিদের আর এক ইমাম মাওলানা হোসেন আহমদ জানান, তদন্ত ওসি রফিকুল ইসলামের নেতৃত্বে পুলিশ আমাদের মিছিলে বাধা দেন ও এসআই শরীফুল ইসলাম আমার উপর চড় উঠিয়ে মারতে আসে। আমি এর বিচার চাই।
আমরা মানববন্ধন করতে চেষ্টা করছিলাম, কিন্তু আমরা পারি নাই। আমাদেরকে অত্যাচারিত হয়ে আমাদেরকে বাসায় ফিরে আসতে হয়েছে। আশাশুনি থানার তদন্ত অফিসার মোহাম্মদ রফিকুল ইসলামের নেতৃত্বে আমাদের মানববন্ধনে বাধা প্রদান করে এবং এক পর্যায়ে এসআই শরীফুল নামে একজন পুলিশ, সে আমাকে চোয়াল উঠায় এবং আমাকে মারতে যায়। শুধু একটাই কারণ যে আমরা রসুলের কটূক্তিকারী এই রাকেশ অধিকারীর বিরুদ্ধে মানববন্ধন করা, এটাই হলো আমাদের অপরাধ। আমরা তার শাস্তির দাবি করি, এমনকি চাকরি থেকে বরখাস্ত করার জন্য বাংলাদেশ সরকারের কাছে আমার আবেদন এবং সমস্ত মুসাল্লিবৃন্দর আবেদন যে তাকে যেন ইমিডিয়েটলি তাকে যেন চাকরি থেকে বরখাস্ত করা হয়।
ভিডিওতে দেখা যাচ্ছে প্রকাশ্যে পুলিশ পরিদর্শক ওসি তদন্ত রফিকুল ইসলাম, এসআই শাহিনুর রহমান ও ডিবি পুলিশ শান্তিপূর্ণ মানববন্ধন ও প্রতিবাদী মিছিলে বাধা দিচ্ছে। তারপরেও অস্বীকার করে ইন্সপেক্টর রফিকুল ইসলাম বলেন, আমার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে এটি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন।
না না, এটা এই হুমকি দামকি কাউকে দেওয়া হয় নাই, আর মিছিল করা যাবে না এরকম না। ওটা তো পুলিশ অলরেডি পদক্ষেপ নিচ্ছে, আসামি গ্রেপ্তারের তখন অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, এই জন্য বলছে যে যেহেতু পুলিশ ব্যবস্থা নিচ্ছে আমরা আর ওইদিকে না যাই, এইভাবে আর কি ওটা সমাধান নিচ্ছে। এটা অনেকেই সতর্কতা আছে। এবং শুধু আমি না তো, ওখানে ও পুলিশ তো অনেক হাজির ছিল, শুধু তো আমি না, আমার ঊর্ধ্বতন অফিসার, আমি তো ওখানে জুনিয়র ছিলাম, আমার সিনিয়র অফিসার সার্কেল স্যারও তো ছিল, সদর সার্কেল স্যারও তো ছিলেন।
সদর সার্কেল স্যারের কথা বলছে না, ওখানে বলছে হলো আপনার কথা যে আপনি ইমাম সাহেবকে থ্রেট করছেন, বললাম না করা যাবে না।
তেনারা না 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 না, এটা ভিত্তিহীন।
কাদাকাটি ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডের মেম্বার রুহুল আমিন বলেন, আশাশুনি থানার সাবেক ওসি বিশ্বজিৎ কুমার অধিকারীর নির্দেশে সেদিন পুলিশ আমাদের গ্রেপ্তার করার হুমকি ও মিছিলে বাধা প্রদান করে। আমি বাদী হয়ে রাকেশ অধিকারীর বিরুদ্ধে থানায় একটি মামলা করেছিলাম, কিন্তু আশানুরূপ কোনো ফল পাইনি।
আমরা প্রতিবাদ সভায় অংশগ্রহণ করার জন্যে গেলে আমাদের গ্রেপ্তারের হুমকি প্রদর্শন করা হয়। বিশ্বজিৎ অধিকারী সহ তাদেরও দৃষ্টান্তমূলক শাস্তি এবং প্রশাসন থেকে তাদের অব্যাহতি দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।